Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily blog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে তোমরা যে যেই প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল একদমই উঠতে পারিনি, কারণ আমার যে শরীর খারাপ হয়েছিল তাতে আমি ওষুধ খেয়েছিলাম জানো কালকে। আর জানো তো ব্যথার ওষুধ খেলে একটু ঘুম আসে বেশি, তাই জন্য একটু ঘুমিয়েই পড়েছি। তো বন্ধুরা, আমার সঙ্গে তোমরা যারা আছো তাদের শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে যাবার সময় অবশ্যই একটা লাইক দিয়ে যেও আমাকে। তো দেখো সকালবেলা কিন্তু বাসন টাসন মেজে নিয়ে আমি একদম রান্নাঘরে চলে যাব, কারণ রান্নাঘরটা আমি মোছামুছি হাত ঝাড়া করেছি, তারপরে কিন্তু আমার এখনও মোছা হয়নি। যেহেতু আমি বাসন মেজে জামা কাপড় ছেড়ে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো। আমি এখন একটু ভালো আছি গো, দুদিন তো বিছানা থেকে উঠতেই পারিনি, ভীষণ শরীর খারাপ ছিল। আর দেখো শরীর খারাপ বলে তো আর ঘরে বসে থাকলে হবে না, আমাকে কাজ করতে হবে। তাই কালকে সারা দিনের বাসন পড়েছিল, আমি কিন্তু মাজতে পারিনি। আর সকালবেলা জল আসতেই ভাবলাম না, সংসারের কাজগুলো যখন করে নিতেই হবে তখন করে নেওয়াই ভালো। আর জল আসতেই দেখো আমি কিন্তু একটু দেরি করেই উঠেছি, এখন প্রায় 7:30 বাজে, একদমই বিছানা থেকে উঠতে পারিনি। আর কি তার কারণ কি জানো, তোমরা তো জানোই ভালো করে যে আমার ভীষণ ঘাড় থেকে মাথা থেকে যন্ত্রণা হয়। মাথার এত যন্ত্রণা হচ্ছিল যে আমি একদম মাথা তুলতেই পারছিলাম না। আর বেশি ব্যথা হলে তখন তো ব্যায়াম করা যায় না, ব্যায়াম করি প্রতিদিনই, কিন্তু যখন বেশি ব্যথা হয় তখন কিন্তু ব্যায়াম করা যায় না, তাই জন্য ব্যায়ামটাও করতে পারিনি। আর ওই ওষুধ খেয়ে মোটামুটি একটু ভালো আছি, তাই জন্য সকাল থেকে আবার কাজ শুরু করেছি। তাই ভাবলাম এবার তো কাজে লেগে পড়তে হবে পুরোপুরি সংসারের, তাই জন্য একটুখানি চা খেয়ে নিই। আর জানো বন্ধুরা, খালি পেটে থাকলে তো হবে না, কারণ একটুখানি চা বিস্কুট খেয়ে আমি একটা ওষুধ খেয়ে তারপরে কিন্তু কাজ করছি। আর দেখো ওর বাবা তো সকালবেলা চা দিয়েই দিয়েছিলাম, আর বললো যে আমি টিফিন খেয়ে যাব না, আমি টিফিনটা নিয়ে যাব, তাই জন্য তাড়াতাড়ি করে ওকে বাটার টোস্ট করে দিচ্ছি। আর এই যে বাটার দিয়ে ভেজে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এরম বাটার দিয়ে না পাউরুটি ভেজে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে তাই ওর বাবাকে তাড়াতাড়ি করে পাউরুটি সেঁকে দিলাম। আর ডিম তো নিয়ে যাবে না, বললো যে তাহলে আমায় অন্য কিছু দাও। তো ঘরে পুজো করা সন্দেশ ছিল, সেইটা দিয়ে কিন্তু আমি ওর বাবাকে টিফিনটা রেডি করে দিলাম। আর মেয়েকে দিলাম ডিমের পোচ করে দিলাম, আর ওকে পাউরুটিটা দিয়ে দিলাম। তা আমি এইবারে কি করলাম বলো তো, স্নানটা সেরে তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম, কারণ পুজোটা যদি সকাল সকাল করে নিই তাহলে অনেকটা কাজও এগিয়ে থাকবে। আর জানো তো বন্ধুরা, সকাল সকাল পুজো করলে না মনটা খুব সুন্দর লাগে আর ভালো লাগে, যেন মনে হয় যে বাড়ির যে অন্নদাতা তাকে কিন্তু মানে খাবার দিয়ে তারপরে আমরা খাবারের জোগাড় করছি। তা দেখো মাকে কিন্তু আজকে আমি একটু প্রসাদ দিয়েছি, চিঁড়ে ভোগ দিয়েছি, দিয়ে কিন্তু মাকে প্রসাদ দিয়েছি। তা এইটা একটুখানি টিফিনে খাবো। আর ওই যে মেয়েদের টিফিন দিয়ে দিলাম বললাম, ওদের তো দেয়া হয়েই গেছে। আমি কিন্তু এবারে এই চিঁড়ে ভোগটা একটুখানি খাবো। তো পুজোটা তাড়াতাড়ি সেরে নিয়ে এবারে রান্নায় চলে যাব। কেন যেন বন্ধুরা মনটা কিন্তু একদমই ভালো নেই, কারণ আমরা কিন্তু যেন সংসারের সমস্ত কাজ করি, সবার ভালো সবার মন্দ সবারটা দেখি, সবাইকে আগলে আগলে রাখি, সবাইকে খাবার দিই, তাদের যেটুকুনি প্রয়োজন সেটুকুনি আমরা মেটানোর চেষ্টা করি, কিন্তু নিজেদের কিন্তু যেটা ভালো হয় সেদিকে কিন্তু আমরা একদমই খেয়াল করি না। কারণ যেন মনের ওপর তো আর কারোর বশ নেই, মনটাকে কিন্তু কেউ কোনোভাবেই নিজের কন্ট্রোলে রাখতে পারে না। আমার ভীষণই মনটা খারাপ কদিন ধরে, আর যেন মনে হচ্ছে যে অন্য কোথাও যদি একটু যাওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। তা দেখো আমার একটা দিদিভাই আমাকে এই যে মাছ আর এই মাছের ডিম ভেজে পাঠিয়েছিল, তা আমি ভাবলাম এইটা দিয়ে আজকে একটুখানি টক করি মাছের, আর একটু এঁচোড় চিংড়িও পাঠিয়েছিল, তা ভাবছি সেইটাকেই গরম করে নেবো, আজকে আর নতুন করে কিছু রান্না করব না। দেখো কতটা ডিমও ভেজে পাঠিয়েছে। তো যাই হোক, যে যেটুকুনি দেয় উনি অনেক মানে শ্রদ্ধা করে দিয়েছে, ভালোবেসে দিয়েছে, স্নেহের জিনিস কখনো তো ফেলা যায় না। তাই জন্য ভাবলাম যে একটুখানি ডিম আর মাছ ভাজা দিয়ে আমি ইয়ে করি, একটুখানি আমের টক করি, তাহলে আমের টক খেতে ভালোবাসে ওরা দুজনেই, তাই জন্য ওদেরকে একটুখানি আমের টক করে দিলাম। আর দেখো বন্ধুরা, মনটা তো আমার একদমই ভালো নেই। কথায় আছে out of sight out of mind. তা আমি ভাবছি আজকে একটুখানি অন্য জায়গায় একটু বেড়াতে যাব, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে রান্নাটা করে নিয়েই কিন্তু দুপুরবেলা খাবো, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে বেরোবো। তো চলো আমার সঙ্গে থাকো তোমরা, পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে তারা হলো daily blog with family, Nargis Rahman, Buli, Mahua Akter, Sourav FF gamer, Tatan Sarkar. তোমাদের জানাচ্ছি একদম মন থেকে আমার আন্তরিক ভালোবাসা। এঁচোড় চিংড়ি আমার একটা দিদিভাই আমাকে পাঠিয়ে দিয়েছিল এই এঁচোড় চিংড়িটা, এটা কিন্তু আমি গরম করে নিয়েছি, রান্না আমি আজকে করিনি বলতে গেলে। আর এই দেখো দিদিভাই পাঠিয়ে দিয়েছিল মাছ আর মাছের ডিম, সেইটা দিয়ে কিন্তু আমি টক রান্না করেছি, কারণ মেয়ে বলল মা অন্য কিছু তরকারি খাবো না, তুমি আম দিয়ে টক করো। আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে সেই জন্য টক দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে। এই টক দিয়ে ওরা ভাত খাবে। আর যে ভাত হয়ে গেছে, ভাত, মাছ দিয়ে আম দিয়ে টক, কাঁচা আমের টক, আর এই এঁচোড় চিংড়িটা গরম করে নিয়েছি, এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ রেডি। আমরা যারা নিজেদের ঘরের কাজ করতে ভালোবাসি আর নিজেদের সংসারটাকে ভালোবাসি, তারা কিন্তু কখনোই যতই শরীর খারাপ হোক না কেন আমরা সমস্ত কাজ ফেলে কিন্তু বসে থাকতে পারি না, বা ফেলে দিয়ে নিজেরা আরাম করতেও পারি না। খালি মনে হয় কতক্ষণে নিজেদের কাজগুলোকে গুছিয়ে করে নেব, আর করে নিলে তাহলে নিজে একটু হাত পা ঝাড়া হয়ে যাব। কারণ আমরা তো অন্যের ওপর ডিপেন্ড করতে পারি না, আর অন্যের ওপর ডিপেন্ড করে কোনো কাজও করি না। সেই জন্য যেন মনে হয় যতক্ষণ করে নিতে পারবো, শরীর যতক্ষণ চলছে ততক্ষণই আমরা চালানোর চেষ্টা করি, নিজেদের শরীরের দিকে কিন্তু দেখিও না। তাই এত কষ্টের মধ্যেও কিন্তু আমি সব কাজ একটু একটু করে গুছিয়ে করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে আমার রান্না হয়ে গেছে, সকালবেলা কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন তো খাবো না, এখন প্রায় 11টা 11:30টার মতো বাজে। তাই যখন খাবো তখন খাবারগুলো নিয়ে যাবো। আর এখানেই আমি খাবারগুলো সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, দুপুরবেলা ওর বাবা আসুক তারপরে খাবো। তো চলো আজ এই পর্যন্তই, কিন্তু বিকেলবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বিকেলবেলা আজকে এক জায়গায় যাবো ঠিক করেছি, আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে খুব সুন্দর, সেইটা তোমাদের দেখাতে নিয়ে যাব। আর আমরা একটুখানি রিভার সাইডেও যাব, সেই রিভার সাইডে একটা খুব সুন্দর মন্দির আছে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে দেখতে, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব আমি। আর তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি, এবং আশা রাখছি কিন্তু তোমাদের ভালো লাগবে অবশ্যই। তা তোমরা আমার সঙ্গে থাকো, চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার সঙ্গে এখনও ভিডিওর সঙ্গে যুক্ত হয়ে আছো তারা কিন্তু অবশ্যই দেখো শেষ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। অবশ্যই একটা শেয়ার করে দিও নিজেদের বন্ধুদের কাছে। তো চলো বিকেলবেলা আবার আসছি, দেখাচ্ছি কোথায় নিয়ে যাচ্ছি, চলো একসঙ্গে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, বিকেলবেলা চলে এসেছি আমি সেই মন্দিরটায় যেটা তোমাদের বলেছিলাম আজকে দেখাতে নিয়ে আসবো। বন্ধুরা দেখো, এটা আমাদের বজবজ কালীবাড়ি, এটা নাম আছে। তা আজকে বজবজ কালীবাড়িতে এসেছি একটু ঘুরতে গঙ্গার ধারে। আর এত সুন্দর মনোরম পরিবেশ লাগছে এখান থেকে, খুব ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারলাম না, সেই জন্য দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মা কিন্তু খুব জাগ্রত, আর এই এখান থেকে পাওয়া গিয়েছিল মাকে এই গঙ্গার ঘাট থেকেই। আর সেই জন্য এখানে অনেক দিনের পুরানো মন্দির কিন্তু। আর এলাম একটুখানি গঙ্গার ধারে বেড়াতে, আর খুব ভালোও লাগছিল এখানে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর দেখো এখানটায় তোমাদের দেখাচ্ছি কি সুন্দর এখানে মনোরম পরিবেশ। আর এই যে আমার পিছন দিয়ে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু শ্মশান, আর এখানে কিন্তু শ্মশান ঘাট, এখানে সব দেহ পোড়ানো হয়। গঙ্গার ধারটা বিকেলবেলা বেশ ভালোই লাগছিল যেন। আর এটা যেহেতু আমাদের বজবজে, এটা তোমার একটা জেটি ঘাট আছে, এই জেটি ঘাটে কিন্তু আমাদের যত সব নদী পারাপার করা হয় এই জেটি ঘাটে। এইটা হচ্ছে বাউরিয়া ঘাট, এইটার নাম হচ্ছে বাউরিয়া ঘাট। তা দেখো একটা লঞ্চ ছেড়ে দিচ্ছে আর সবাই দৌড়ে যাচ্ছে, কিন্তু লঞ্চটাকে ধরতে পারলো না। তাই আমরা সবাই মিলে বলা বলি করছিলাম যে আবার এই যারা যাচ্ছে দৌড়ে দৌড়ে অথচ লঞ্চটা ছেড়ে দিয়েছে, এদের কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে এখন 40 থেকে 45 মিনিট। এই যে লঞ্চটা আসছে এইটা এসে যখন আবার দাঁড়াবে তাতে কিন্তু উঠতে পারবে। তো দেখো এখানের পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল। আর এই মন্দিরটা কিন্তু অনেক দিনের, এখানে যত মানুষ আছে বিকেলবেলা আর কি, আশেপাশে যারা স্থায়ী বাসিন্দা আছে তারা তো মন্দিরে এসে বসেই, তাছাড়া আমাদের মতোও কিন্তু অনেক মানুষ আছে যারা এই মন্দিরে বেড়াতে আসে বা এই ঘাটের ধারে বেড়াতে আসে, গঙ্গার ঘাটে। এত বিকেলবেলা সুন্দর লাগে। আর যেহেতু আমাদের এখানে গঙ্গার ঘাটটা খুব কাছাকাছি, এখানে আমাদের একটা নয় আমাদের তিনটে ঘাট পরপর আছে, সরি তিনটে না চারটে ঘাট পরপর আছে। এখানে আছে পূজালি খেয়া ঘাট, ঝাউতলা ঘাট, এইটা আমাদের হচ্ছে বাউরিয়া ঘাট, আর আছে আছিপুর ঘাট। এইরকম চারখানা আমাদের জেটি ঘাট আছে যেখানে কিন্তু নদী পারাপার করা যায়। আর আমরা যদি হাওড়া ডিস্ট্রিক্টের দিকে যেতে চাই তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা হয় এই নদী পার করে যেতে। এতটাই মানে আমাদের জলপথেও সুবিধা আর ট্রেন পথেও কিন্তু আমাদের খুব সুবিধা এখানে। তা দেখো মন্দিরটা আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু মায়ের মন্দিরটা আছে, খুব সুন্দর মায়ের মন্দিরটা। ওই দেখো সবে খুলেছে মন্দিরটা। আর এখানে যে যখন পুজো দিতে আসে মন্দিরে কিন্তু ঠাকুরমশাই খুব যত্ন সহকারে এখানে পুজো করান। আর দেখো মা বসে আছে, খুব ছোট কোষ্ঠী পাথরের একটা মূর্তি, কিন্তু খুব জাগ্রত এখানের মা, দেখলেই মনটা শান্তি হয়ে যায়। দেখো কতটুকু ছোট্ট একটা মূর্তি, তাও কিন্তু কোষ্ঠী পাথরের। এটা কিন্তু এই গঙ্গা থেকেই পাওয়া গিয়েছিল মায়ের মূর্তিটা, সেই জন্য কিন্তু এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এই মন্দিরটা কিন্তু অনেক দিনের। আর এই বজবজ খেয়াঘাটের যে কালীবাড়ি, এই কালীবাড়ি কিন্তু খুব নামকরা। তোমরা যারা এইদিকে থাকো, যারা জানো তারা অবশ্যই জানবে। দেখো এবারে আমরা কিন্তু বিকেলবেলা চলে এলাম বাড়িতে। আমি চলে এসে তাড়াতাড়ি করে সন্ধে দেওয়ার ব্যবস্থা করছি, কারণ ঘরে তো আলো জ্বালিয়ে গিয়েছিলাম একটা, আর এসে দেখি আস্তে আস্তে কিন্তু আমাদের বেশ অন্ধকার হয়ে গেছে। তা একটুখানি ঘুরে এলাম, মনটাও বেশ ভালো লাগলো, কারণ অনেক দিন একভাবে আছি। আর মায়ের কাছে বেশ কিছুক্ষণ বসে প্রার্থনা করলাম, তাতে কিন্তু মনটা আমার শান্তি হয়ে গেল। আর দেখো সন্ধেবেলা আমার তো সন্ধে দিতে হবে, সেই জন্য আমি সন্ধে দেওয়ার জন্য মানে রেডি হয়ে যাচ্ছি আর কি। তো চলো আজকে আমার ভিডিওটা তোমরা যারা দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তো তোমরা আমার সঙ্গে এইভাবেই থেকো, আমার পাশে থেকো, আর আমাকে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে তোমাদের, যেন মনে হয় তোমরা সবাই আমার পাশে আছো, আমার কাছে আছো, আর আমার সঙ্গে যেন কথা বলছো। আমার সঙ্গে কথা বললে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চলো কিছু মোমেন্ট আমি তুলেছিলাম ওখানে স্টিল ফটো, সেগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।